যুক্তরাষ্ট্রে এবার বেকায়দায় পড়তে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। সিবিএস নিউজের খবরে বলা হয়েছে, মার্কিন সুপ্রিম কোর্টের রায় যদি শুল্ক আরোপ নীতি অবৈধ ঘোষিত হয়, তাহলে যুক্তরাষ্ট্র সরকারকে ব্যবসায়ীদের কাছে ফেরত দিতে হতে পারে একশো আটষট্টি বিলিয়ন মার্কিন ডলার। এমন তথ্য উঠে এসেছে সাম্প্রতিক এক বিশ্লেষণে। বিশ্লেষণ অনুযায়ী চলতি বছরের পাঁচ ডিসেম্বর পর্যন্ত মার্কিন সরকার দুশো উনষাট বিলিয়ন ডলার শুল্ক রাজস্ব সংগ্রহ করেছে। কিন্তু সুপ্রিম কোর্ট যদি রায় দেয় যে ট্রাম্প প্রশাসন International Emergency Economic Powers Act I E E P A এর অপব্যবহার করে অন্যায়ভাবে বিভিন্ন দেশের ওপর নতুন শুল্ক আরোপ করেছে, তাহলে সেই অর্থের একটি বড় অংশ আমদানিকারকদের ফেরত দিতে হবে। গত নভেম্বরের শুনানিতে সুপ্রিম কোর্টের বিচারকরা ট্রাম্পের আইনি কর্তৃত্ব নিয়েই বিভক্ত মতামত প্রকাশ করেন। কয়েকজন বিচারপতি উল্লেখ করেন, আইইইপিএ আইনে কোথাও ট্যারিফ শব্দটি নেই এবং মার্কিন ইতিহাসে কোনো প্রেসিডেন্টই এই আইন ব্যবহার করে এভাবে বিস্তৃত শুল্ক আরোপ করেননি। তবে বিশেষজ্ঞরা বলছেন, যদি আদালত এই আইনকে অবৈধ ঘোষণা করে, ট্রাম্প প্রশাসন চাইলে উনিশশো বাষট্টি সালের ট্রেড এক্সপানশন অ্যাক্টের দুশো বত্রিশ ধারা অথবা উনিশশো চুয়াত্তর সালের ট্রেড অ্যাক্টের তিনশো এক ধারা ব্যবহার করে একই রকম শুল্ক আরোপ করতে পারে, যদিও এসব আইনে বেশি সীমাবদ্ধতা রয়েছে। অধ্যাপক স্মেটার্স বলেন, শুল্ক আরোপ রাজস্ব আদায়ের সবচেয়ে অকার্যকর উপায়গুলোর একটি। এতে কোম্পানিগুলোর উৎপাদন খরচ বাড়ে, ফলে তারা কম প্রতিযোগিতামূলক হয়ে পড়ে। তিনি আরও বলেন, সরকার যদি এই অর্থ ফেরত দেয়, ফেডারেল ঋণ কিছুটা বাড়বে ঠিকই, কিন্তু শুল্ক তুলে দিলে মার্কিন কোম্পানিতে বিনিয়োগ বাড়বে, যা অর্থনীতিকে দীর্ঘমেয়াদে চাঙ্গা করবে। ট্রাম্প প্রশাসনের দাবি, শুল্ক নীতি যুক্তরাষ্ট্রের উৎপাদন খাতকে পুনরুজ্জীবিত, চাকরি বৃদ্ধি, বাণিজ্য ঘাটতি হ্রাস এবং সরকারি রাজস্ব বৃদ্ধিতে সহায়ক। হোয়াইট হাউসের মুখপাত্র কুশ দেসাই এক বিবৃতিতে বলেন, যদি প্রেসিডেন্ট ট্রাম্পের বৈধ শুল্ক নীতি বাতিল হয়, তবে তার অর্থনৈতিক ও জাতীয় নিরাপত্তাজনিত প্রভাব ভয়াবহ হবে। আমরা সুপ্রিম কোর্টের দ্রুত ও ন্যায়সঙ্গত রায়ের প্রত্যাশা করছি। ইয়েল বাজেট ল্যাব এর তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে কার্যকর গড় শুল্ক হার দাঁড়িয়েছে ষোলো দশমিক আট শতাংশ, যা উনিশশো পঁয়ত্রিশ সালের পর সর্বোচ্চ। এবছরের জানুয়ারিতে পুনরায় ট্রাম্প ক্ষমতায় ফেরার আগে শুল্ক হার ছিল মাত্র দুই দশমিক চার শতাংশ।
অনেক ক্ষুদ্র ব্যবসায়ী বলছেন, সম্ভাব্য রিফান্ড পেলেও তা দিয়ে তারা ক্ষতি পুষিয়ে নিতে পারবেন না। মিসৌরির এক উদ্যোক্তা ট্রিনিটা রোডস বলেন, টাকা ফেরত গেলেও তা যাবে সরবরাহকারীদের কাছে। শেষ পর্যন্ত ক্ষতির বোঝা আমাদের মতো খুচরা ব্যবসায়ীদেরই বহন করতে হয়। মার্কিন কংগ্রেসের যৌথ অর্থনৈতিক কমিটির ডেমোক্র্যাট সদস্যের এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে নভেম্বরের মধ্যে প্রতিটি মার্কিন পরিবার গড়ে এক হাজার একশো সাতানব্বই ডলার করে শুল্ক পরিশোধ করেছে, যার পরিমাণ প্রায় একশো ষাট বিলিয়ন ডলার। কমিটির সদস্য সেনেটর ম্যাগি হাসান বলেন, ট্রাম্প দাবি করেছিলেন তার শুল্কনীতি সাধারণ মানুষের খরচ কমাবে, কিন্তু বাস্তবে এটি পরিবারের ব্যয় আরও বাড়িয়ে দিয়েছে। প্রেসিডেন্টের এই গোপন কর কেবল জীবনযাত্রাকে ব্যয়বহুল করে তুলছে। বিশেষজ্ঞদের মতে, যদি সুপ্রিম কোর্ট ট্রাম্পের শুল্কনীতি বাতিল করে দেয়, তাহলে সরকারের আর্থিক দায় বাড়বে ঠিকই, কিন্তু অর্থনীতির প্রবৃদ্ধি দীর্ঘমেয়াদে ইতিবাচক হবে। কারণ উচ্চ শুল্কে ক্ষতিগ্রস্ত আমদানি নির্ভর ব্যবসা ও ভোক্তারা তখন কিছুটা স্বস্তি পাবে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন এখনও বিশ্বাস করে, শুল্কই আমেরিকার জাতীয় স্বার্থ ও শিল্পক্ষেত্রের শক্তি পুনরুদ্ধারের একমাত্র পথ।